জন্য জাতীয় ঐক্যমত কমিশনের চেয়ারম্যান সহ সকলকে অনুরোধ জানাচ্ছি জাতীয় নেতৃবৃন্দ আমরা জুলাই আগস্ট বিপ্লবের পর একটি নতুন বাংলাদেশ গঠনের প্রস্তুতি নিয়ে কাজ করে যাচ্ছি রিফর্মেশন বা রিকন্সট্রাকশনের যে কথাগুলো আসছে আমি মনে করি যে বিস্তারিত আলোচনা তো আমরা দলগুলো কমিশনগুলোর সাথে বসে বিস্তারিত আলোচনা করব তবে আগামীর বাংলাদেশ গঠনের যে ভিত্তি যে ভিত্তিগুলো নির্ধারিত হয়ে যাওয়া খুবই জরুরি যাতে আমরা একটা ধারায় একটা গতিপথে সামনের দিকে অগ্রসর হতে পারি সেজন্য যে আগস্ট বিপ্লবের যে ঘোষণাপত্র সম্মিলিত ঐক্যমতের ভিত্তিতে আসার কথা সেটা অনতি বিলম্বেই চলে আসা উচিত যাতে সেই ঘোষণাকে সামনে রেখে সেই আলোকে আমরা আমাদের প্রস্তাবনা এবং আগামীর বাংলাদেশ গড়ে তুলতে পারি সেজন্য এই জুলাই আগস্টের ঘোষণার পাশাপাশি আমাদের ঐক্যবতের যে জায়গাগুলোতে আমাদের সকলকে কনসিডার করেই সামনের বাংলাদেশ গড়ে তোলা উচিত আমি দেখছি যে একটা বিষয়ে আমার সকলে একমত যে চব্বিশের যে জুলাই আগস্ট বিপ্লব এই বিপ্লব পরবর্তী বাংলাদেশ তার পূর্ববর্তী বাংলাদেশ হচ্ছে ব্যতিক্রম এবং ভিন্ন কিছু হবে সেই সঙ্গে একাত্তরের যে মহান যুদ্ধ সেটাকে আমাদের আগামীর বাংলাদেশ গড়ে তুলবার ক্ষেত্রে অন্যতম ভিত্তিমূল হিসেবে আমাদেরকে গ্রহণ করতে হবে সেই সঙ্গে আমরা মনে করি সাতচল্লিশের যে বাংলাদেশ বা সাতচল্লিশের যে দেশ বিভাগ সেটাকেও আমাদের অত্যন্ত গুরুত্বের সাথে কনসিডার করতে হবে সাতচল্লিশ একাত্তর চব্বিশের ভিত্তিতে আগামীর বাংলাদেশ গড়ে উঠুক সেই প্রত্যাশা ব্যক্ত করছি সকলকে ধন্যবাদ আসসালাম